শুক্রবার বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর ও লালগোলা শাখার উদ্যোগে স্কুলের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয় জঙ্গিপুর নেতাজি সুভাষ দ্বীপ পার্কে। এই স্কুলের বার্ষিক বনভোজন অত্যন্ত আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ভাগীরথী নদীর পাড়ে মনোরম পরিবেশে এই বনভোজন অনুষ্ঠিত হয়। বনভোজনে স্কুলের ছাত্র, শিক্ষক, অভিভাবক মিলে প্রায় হাজারের বেশি অতিথি অংশগ্রহণ করে। দিনব্যাপী অনুষ্ঠানমালায় ছিল দুপুরের খাবার, ছাত্রছাত্রীদের খেলাধুলা এবং নাচ গানে ভরপুর সাংস্কৃতিক আয়োজন। এই বনভোজনের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন স্কুলের প্রতিষ্ঠাতা তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম, জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী, স্কুলের সিইও মিজানুর রহমান সহ বিশিষ্টজনেরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে তো দিবে, আজকে ওই জাকিরদার স্কুলের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে বারবার বলেছিল উনি আসার জন্যে। যাই হোক, আমার কাউন্সিলর যেগুলো ছিল তাকে বলেছি, তারা ছিল, জাকিরদাও ছিল। খাওয়া দাওয়া শেষ হলো এখন বাড়ি।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কেমন হলো?
খাওয়া দাওয়া ভালো, ওনার ওনার কোনো জিনিস কম হয় না।
আপ- আপনার পরিচয়?
আমি চেয়ারম্যান জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি।
লালগোলা অরঙ্গাবাদ পাবলিক স্কুল, তার যে নখানা ব্রাঞ্চ আছে তার মধ্যে জঙ্গিপুর এবং লালগোলা ব্রাঞ্চের আজকে গ্র্যান্ড পিকনিক জঙ্গিপুর সুভাষদ্বীপ সেখানে আমাদের অনুষ্ঠিত হলো। আমাদের এডুকেশনাল ট্যুরগুলো হয়ে গেছে। বছরের শেষে যেহেতু নতুন বর্ষ শুরু হচ্ছে, স্টুডেন্টদের মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করি। পিকনিক কাম একটু আনন্দ প্রমোদ হয়। আমাদের সম্মানীয় কর্ণধার উনি এসেছিলেন জাকির সাহেব, আমাদের পিআর রফিকুল সাহেব উনি এসেছেন এবং এলাকার আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব, কাউন্সিলরগণ, পঞ্চায়েত প্রধান ইয়াকুব আলী সহ বিশিষ্ট ব্যক্তিগণ এসেছিলেন। সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা আছেন। আনন্দ প্রমোদের মধ্য দিয়ে আমরা বছরের শেষ করছি। নতুন শিক্ষাবর্ষ আমাদের চালু হবে দু হাজার চব্বিশে।
কি বলবেন ছাত্রদের?
আজকে ছাত্রছাত্রীদের পিকনিক অরঙ্গাবাদ পাবলিক স্কুলে খুব ভালো লাগছে। আমরা চাই আনন্দ দিয়ে ছাত্রছাত্রীদের যেন ভালো থাকে এবং অভিভাবকরা যেন খুশি হয়। অভিভাবকদের কোনো যদি পরামর্শ থাকে দিবে। আমরা চাই শিক্ষা একটা আলাদা জায়গা, এই জায়গাটাকে জেনে সুন্দর এবং ভালো থাকে সেই ব্যবস্থা করছি এবং আনন্দ স্রোতে এবং নাচ গাজনা বাজনা এবং পিকনিক সব মিলিয়ে এডুকেশন এবং সোশ্যাল কাজ জেনে শিখে, সোশ্যাল মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হয় বাচ্চাদের, সেটাও শেখা হয়। আমরা কিন্তু সবসময় মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি এবং আমরা এই স্কুলকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখেছেন যে আমাদের শুধু অরঙ্গাবাদ পাবলিক নয়, পলিটেকনিক কলেজ আছে, ডি ফার্ম আছে, বি ফার্ম আছে, বিএড আছে, ডিএড আছে এবং ইংলিশ স্কুল আছে।
জি।
আমরা এডুকেশনটাকে ভালোবাসি এবং ভালো করার চেষ্টা করছি। এবং মেডিকেল কলেজ হলে সমস্ত মানুষের উপকার হবে। আমরা চাই গরিব মানুষদের পরিষেবা দিতে। আগামী দিনে ব্যাঙ্গালোর যাচ্ছে, দিল্লি যাচ্ছে, চেন্নাই যাচ্ছে, এগুলো যেন বন্ধ হয় আমরা সেই চেষ্টা করছি, যেন মানুষ যেন পরিষেবা পায়, মানুষের কলেজ হবে, মানুষ যেন পরিষেবা পায় সেই ব্যবস্থা করছি।